টয়েকা টেন, ময়ে হচ্ছি টয়ে হচ্ছি মিষ্টি, খয়াকার প খাবো, আ ময়াকার কয়েকার র আমাদের। আরে ফাটা তো একদম সেটা ভাঙা পড়ছে। ফাটা যদি এইভাবে পড়তে থাকে ফাটা একদিন ঠিকই ডাক্তার হবে, আর না হলে ইঞ্জিনিয়ার। ফাটা তুই আমাদের দিকে ধ্যান দিস না, তুই পড়।
দাদু ভাই যখন বড় হয়ে চাকরি করবে, আমি ঠিক এইভাবেই পায়ের উপরে পা তুলে বসে খাবো।
দাদু তুমি একদম চিন্তা করো না, আমি সেটা ভাঙা চাকরি করব। আরে ফাটা তুই পড়, তুই পড়া বন্ধ করিস না। আ পয়েকা ক আপেল, লয়েকা টয়ে হইছু লেবু, ক ফয়াকার কলা, আ কয়ে হইছি আম, টয় আকার ম জাম, বয়াকার কয়াকার বাবা। ফাটা তুই পড়, আমি পল্টুকে বাকি সবাইকে জানিয়ে আসি আমার ছেলে এবার সেটা ভাঙা পড়ছে।
দাদু ভাই তুমি এমন ভাবে ঠিকঠাক পড়ো, তারপর তোমাকে আরো খেলনা কিনে দেবো।
দাদু তুমি চিন্তা করো না, আমি বড় হয়ে সেটা ভাঙা চাকরি করব। দয়া আকার কয়ে হইছু দাদু, পয়ে হয়েছি ময়ে হয়েছি পিসি, বয়াকার ল কাকা, বয়াকার ল দাদু।
দাদু ভাই বয়া একা লোহাটা তুমি দু রকম বললে মনে হলো না?
দাদু তুমি এসব বুঝবে না, বয়াকার ল মানে দাদু, আবার বয়াকার ল মানে কাকা।
আচ্ছা দাদু ভাই তুমি পড়ো, আমরা তো বুঝি না তো, তাই বলে ফেললাম।
ধয়কার দন্তের ন দাদু, বয়াকার ল দাদু। কি গো ফিরে আসলে যে?
গিন্নি আকাশেতে মেঘ জমেছে বলছি আমি তাই, ঝটপট কাপড় তোলো একবার লুডো খেলে নি।
ওরে ওরে বাবা না না,
ও গিন্নি আকাশেতে মেঘ জমেছে বলছি আমি তাই, স্যাটা স্যাটা একবার কাপড় তুলো একটু লুডো খেলে যাই।
ওরে ওরে বাবা না না, তোমার ওই এক হাত সাটা দেখলে আমি ভয়ে মরে যাই, তাই তো বলি এখন কোনো আমার উপায় নাই।
ও গিন্নি আকাশেতে মেঘ জমেছে বলছি আমি তাই, তাড়াতাড়ি শুয়ে পড়ো একদান লুডো খেলে যাই।
না গো আজ আমার মন ভালো নেই, আজ হবে না।
কিন্তু গিন্নি চারিদিকে যেভাবে বৃষ্টি পড়ছে মন হচ্ছে যে
অমন করো না বাবু, অন্যদিন হবে।
তাইলে দেবা না তাই তো?
না অমন আমি একবারও বলেছি, আজ নয় অন্যদিন।
তাহলে আর কি করা যাবে, কাজে চলে যাচ্ছি। ও গিন্নি বৃষ্টি পড়ছে গো, হবে না?
আচ্ছা এখন কাজে যাও, রাতে দেখা যাবে। পাগল একবারে, সব সময় শুধু করি করি সব সবার ভাল লাগে বারবার।
কাকা তোমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, আমার মনটা জুড়ে গেছে কাকা।
বাপ তুই চিন্তা করিস না, আমি তোর সাথে সব সময় আছি।
আচ্ছা কাকা, তুমি বলছিলে আমার জন্য একটা মেয়ে দেখেছো তো কাকা, সত্যি বলছো তুমি ওটা?
হ্যাঁ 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 সত্যি তোর জন্য একটা মেয়ে দেখেছি বাপ।
তাহলে কাকা ওই মেয়েটাকে আমাকে দেখাইতে কবে নিয়ে যাবে?
বাপ আগে তুই তোর মনটা ঠিক কর, তারপর যেদিন বলবি সেদিন তোকে ওই মেয়েটাকে দেখাইতে নিয়ে যাবো।
কাকা আমার মন গেছে এখনই যাই, চলো না কাকা আমাকে নিয়ে চলো। ও কাকা কবে যাবে বলো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে যাব।
কাকা তুমি সত্যি বলছো কালকে যাবে?
হ্যাঁ, তার আগে তো একটা ভালো গাড়ি দেখতে হবে।
কাকা তুমি সেসব চিন্তা করো না, গাড়ি আমি খুঁজে বার করবো। তুমি শুধু একটা ভালো মেয়ে দেখে আমার বিয়েটা দিয়ে দাও তো কাকা, তারপর আমি দেখছি।
তাহলে বাপ এখন বাড়ি চল।
না কাকা না, আমি এখন বাড়ি যাবো না, তুমি গেলে চলে যাও, আমি সে বিকালে বাড়ি যাবো।
তাহলে তুই গাড়ি দেখতে যাবি না?
না কাকা এখন গিয়ে কি করবো, সকালে তো যাবে, আমি বিকালবেলা গিয়ে গাড়ি খুঁজবো। এ সুন্দরী তাড়াতাড়ি বল, আবার স্যার চলে আসবে এখনই। স্যার আবার এসে দেখলে মনে করবে আমরা গল্প করছি। শোন না আমি কি বলছি, বলছি আজকে ফাটা আসেনি ভালো হয়েছে বল।
তা তুই ঠিকই বলেছিস, স্যার ফাটাকে কি মনে করে যে মনিটর করেছে সেটা একমাত্র স্যারই জানে। আমরা ফাটা থেকে কত ভালো পড়াশোনা করি তাও আমাদের স্যার করলো না, আর ফাটাকে যেদিন থেকে মনিটরি করেছে স্কুলেও দাদাগিরি শুরু করে দিয়েছে।
আরে হ্যাঁ আমি সেই জন্যই তো বলছি ও আজ আসেনি ভালো হয়েছে, ক্লাসটা কত ঠান্ডা আছে তাই না? আমার ব্যাপারে আলোচনা হচ্ছে মনে হচ্ছে। তুই চলে এসেছিস, আমি ভাবলাম হয়তো তুই আজকে আসবি না। আরে তুই তাহলে ভাতাকে কেউ কি তুই তুই করে বলে? ভাতাকে তুমি বলতে হয়, সেটাও তোকে তোর বাড়ির লোক ঠেকায়নি। এই তুই আমার ভাতার হতে যাবি কেন রে? আরে চৈতালি, তোমাকে আমি কতবার না বলেছি আমি তোমাকে ভালোবাসি। আমি তোকে ভালোবাসি না।
ফাটা স্যার আসছেন।
তা বাচ্চারা তোমরা জানো না স্যার ক্লাসে ঢুকলে কি বলতে হয়?
স্যার আমি জানি স্যার কি বলতে হয়।
তা তুমি যখন জানো তা বললে না? আচ্ছা ঠিক আছে, সে না হয় না বলেছো না বলেছো, কই বলো দেখি কি বলতে হয়।
স্যার বলছি।
হুম।
স্যার অনেক গান মারিয়েছেন, এবার ছুটি দিন আমাদের।
আর আমি ছেলে, তুই কি বললি? এই উঠে দাঁড়া।
কেন স্যার কিছু ভুল বলে ফেললাম নাকি?
তোকে আমি কতবার না বলেছি স্কুলের মধ্যে ক্লাসের মধ্যে একদম ফাজলামি করবি না।
স্যার ভুল হয়ে গেছে স্যার, বুঝতে পারিনি।
ঠিক আছে, দ্বিতীয় দিন যেন ভুল না হয়।
হ্যাঁ স্যার মনে থাকবে।
আজ আমি তোমাদের বেশি পড়াবো না, সবাই মিলে একটা করে কবিতা বলবে আর ছুটি হয়ে যাবে। আর আমি সবাইকে একটা করে কাজ দেবো, এক হাজার শব্দের রচনা মুখস্থ করে আসবে। কেউ গরুর, কেউ ছাগলের, যে যেটা পারবে সেটা মুখস্থ করে কালকে আসবে।
স্যার হেভি হবে হেভি, আমি মুখস্থ করে আসবো স্যার।
ঠিক আছে, অনেক হয়েছে, আগে কবিতাটা বল। আর হ্যাঁ, সবাই কবিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে। ফাটা তুই আগে বল।
কি হলো ফাটা, আবার বলতে হবে তোকে? না আবার আমি লাঠি আনতে পাঠাবো?
আরে স্যার না না না, আমি বলছি বলছি।
কি হলো, কবিতা বল।
উম এ এ আ এ।
ফাটা,
স্যার কি হলো স্যার?
কি হলো নয়, কবিতা বল।
স্যার এখন সব কবিতা মনে পড়ছে না, আতা গাছে তোতা পাখিটা বলবো স্যার।
আতা গাছে তোতা পাখিটা মনে পড়ছে? তাই বল, ওটা আমার খুব প্রিয় কবিতা।
ঠিক আছে স্যার, আতা গাছে তোতা পাখিটাই বলছি।
তাড়াতাড়ি কর, সময় হয়ে গিয়েছে।
হ্যাঁ স্যার, আতা গাছে তোতা পাখি দাঁড়িয়ে গেছে মো ধীরে ও ওই দেখা হইব আতা তোতা আতা গাছে তোতা পাখি দাঁড়িয়ে আতা গাছে তোতা পাখি দাঁড়িয়ে গেছে মো ধীরে বম ঢাকা দেবো আতা গাছে দাঁড়িয়ে গেছে। স্যার হয়েছে।
কিচ্ছু পড়ে আসিস না বাড়ি থেকে, তুই এইভাবে করতে থাকলে আমাদের স্কুলের বদনাম হয়ে যাবে।
স্যার কেন, আমি তো কবিতা বললাম, আমি একটু স্পিডে বলেছি বলে আপনি বুঝতে পারেননি স্যার।
ফাটা, এমন করলে চলবে না। কালকে তুই ছাগলের রচনা আর এই কবিতা মুখস্থ করে আসবি, তোর ওপর আমার নজর থাকবে। যা, সবাই বাড়ি চলে যা, আজকের মতো ছুটি। কাল সময় সময় স্কুলে আসবি আর সব মুখস্থ করে আসবি।
সব দোষ আমার তোর না দাদুর।
দাদু ভাই, তুমি স্কুল থেকে চলে এসেছো?
দাদু আজ আমাদের স্কুলে একবেলা হয়েছে। শান্তি ছেলে মনে হয় মিথ্যা কথা বলছে। আজ কি শনিবার নাকি যে একবেলা হয়েছে স্কুলে? দাদু না না, আমি সত্যি কথা বলছি। এই বৃহস্পতিবার একবেলা তুই শেখাচ্ছিস? তোর না নিজে কোনদিন স্কুলে যায়নি, তুমি জানবে কি করে কোন দিন কি হয়? শান্তির ছেলে তুই কি বললি? আমি তো ঠিকই বলেছি, তুমি একটা তোর না, তুমি একটা তোর না, তোমার বাপ একটা তোর না, কিছুই জানে না পক পক করে। যাও যাও নিজে কাজ করো গে, আমি কি করছি না করছি অত দেখতে হবে না। বলে কিনা আমি মিথ্যা কথা বলছি। স্যার আজকে আমাদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। ফাটা অমন করে বলতে নেই। তুমি চুপ করো, তুমি আবার আরেকজন। সারা দিন পড়ে পড়ে আমার সেটা ফেটে গেল একবারে। নিজেরা তো কিছুই পড়োনি, তা আমাকে তো পড়ানো পড়ানো করে কেন তোমরা? দাদু ও দাদু বাঁচাও, এ তুই তো ভাই আমার মেরে ফেলবে রে। দাদু ও বাবা, আমি সত্যি কথা বলছি, স্যার আজকে আমাদের ছুটি দিয়ে দিয়েছে। তোর এত বড় সাহস আমার মুখের উপরে কথা বলা। ফটকে অমন করে ঝাঁঝি মারছো কেন?
বলো। কোথায় ঝাঁঝি মারলাম বলছি বলো।
আগে আমার দিকে ঘোরো।
বলো কি বলবে তাড়াতাড়ি বলো, আমি বেরোবো। তাড়াতাড়ি না বেরোলে কাজ কাম তো খুঁজতে হবে। বলো, কাজে তোর হাত পা নাই যে আমার ঘরে চলে আসবে?
তোমাকে আমি এত কথা বলেছি।
তোমার কি আমার সাথে ঝগড়া করতে মন গেছে নাকি বলো তো?
কেন তোমার সাথে আমার ঝগড়া করতে মন হবে কেন?
তাহলে আমি কাজে বেরিয়ে যাচ্ছি, ডাকছো কেন?
বলছি শোনো না।
হ্যাঁ তাড়াতাড়ি বলো না।
আবার সেই তুমি অমন করছো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বলো।
বলছি তুমি যখন বাড়ি ফিরবে একটু চালদের আচার নিয়ে এসো না, আমার আচার খেতে খুব মন হয়েছে।
শোন বউ, একটা কথা বলে দিচ্ছি, আচার কেন তোকে সবকিছু এনে দেবো। তুই ওই পেটটা দেখি আমাকে বিয়ে করেছিস, বাচ্চাটা হওয়ার পর যদি আমার মতো দেখতে না হয়েছে তাহলে কিন্তু তোকে বাড়ি থেকে খেদাবো।
আর যদি আমার মতো হয়?
তাই আর কোনো কথা নাই, তোর আর আমার মতো।
Like and subscribe.